আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমার মেয়ে খেতে চেয়েছিল মাছের বারবিকিউ, তো আমি আজকে বাটা মাছের বারবিকিউ করলাম। আর বাটা মাছটা খুব বড় বড় ছিল, দেখতেই পাচ্ছেন, পেটের মধ্যে ডিমও ছিল। এই মাছটা এমনি রান্না করলে তেমন একটা ভালো লাগবে না, সেই জন্য আমি এই প্রসেসিংয়ে আমার মেয়েকে তৈরি করে দিলাম। মেয়েটা খুব খুশি হয়েছে। আর এর সাথে তৈরি করেছিলাম নান রুটি আর হচ্ছে মুরগির বারবিকিউ, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধু মাছের বারবিকিউটা আমি কিভাবে করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। টক দই, হলুদ মরিচের গুঁড়া, সয়া সস,
ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া,
গোলমরিচের গুঁড়া, এখানে দিয়ে দিয়েছি লেবুর রস, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব দিয়ে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। মাখানো হয়ে গেলে আমি মাছগুলো এখানে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে মাছের ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে সুন্দরভাবে পারফেক্ট একটা
বারবিকিউ রেসিপি হয়ে যায়।
যাই হোক, মাছের ভিতরে ভালো করে ঢুকিয়ে দিতে হবে, কারণ পেটের ভিতর যেহেতু ডিম আছে, কিছুটা মশলা ডিমের কিছু অংশে মেখে যাবে, সেজন্য ভিতরের দিক দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো এখানে যে মশলাগুলো থাকবে সেই মশলার সাথে আমি আবার আলাদা করে মুরগির বারবিকিউটাও করে নিব। মুরগিটা আমি ভালো করে থেতো থেতো করে কেটে নিয়েছি, মানে কেচে নিয়েছি, একটু একটু ছোট ছোট করে কেচে নিয়ে এটার সাথে মেখে দিব। তো আমি আগে মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাচ্চা কাচ্চা যদি কোনো বায়না করে আসলে না করে দিলে সেটা তাদেরও মন খারাপ হয়, মা বাবারও মন খারাপ লাগে যে আচ্ছা আমার বাচ্চাটা এটা করলো, খেতে চাচ্ছিল, আমি দিলাম না, কেমন জানি করে। তো যাই হোক, আমি বাচ্চা কাচ্চার মন রক্ষার্থে মাছটা ভেজে দিলাম। তারপরে নিজের থেকেই আবার বলছে যে আম্মু এই মশলার ভিতরে 2-3 পিস মাংস আমাকে ভেজে দিন। তো যাই হোক, আমি নিজেদের খাওয়ার জন্য আমি সেটা করে নিলাম। তো দেখেন মাছের একটা সাইড হয়ে গিয়েছে, কালার এসে পড়েছে। আর যেহেতু আমি বারবিকিউ ইয়েতে করছি না, আমি এটা প্যানে করে নিচ্ছি। আর এই যে অপর সাইডে আবারও সে মশলা দিয়ে মেখে দিচ্ছি, যাতে মশলাটা ভিতর সাইডে সুন্দরভাবে ঢুকে যায় আর বারবিকিউটা সুন্দর হয়। দেখেন আমার বারবিকিউটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
তো দুটো মাছ আমি ভেজে নিলাম, আরও একটা মাছ এভাবে করে ভেজে নিব। তারপরে মুরগিটাও আমি মেখে রেখেছিলাম আগে থেকেই অফ ক্যামেরায়। তারপরে এই যে মুরগির রানের সাইড, রানটা তো একটা থাকে, আমি দুই দুইটা করে টুকরা করে নিয়েছি, কারণ একটু ছোটো টুকরা করলে ভালো হবে। যেহেতু আমি কড়াইতে করব বা প্যানে করব, এই জন্য আমি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর অল্প আঁচে আমি এভাবে এই মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজার অফ সাইডে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। তো সব কিছু একত্রে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই যে মাছের বারবিকিউটা এভাবে করে ডেকোরেশন করেছি। আমরা খেয়ে নিব, রুটির সাথেও খেতে পারি, ভাতের সাথেও খেতে পারি, যে যেরকম খাই। আর এই যে রুটি আর মাংস এভাবে করে ডেকোরেশন করেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি একটু আপনাদেরকে মাংসটা দেখিয়ে দিচ্ছি কতটা জুসি আর কতটা সুন্দর সিদ্ধ হয়েছে এবং ভিতরে কত সুন্দর করে মশলাগুলো ঢুকেছে। দেখতেই পাচ্ছেন একদম মানে ঝুরঝুরা হয়ে যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আর খেতেও খুব টেস্ট। আসলে আমার বাচ্চার বায়নাটা একদম আমাদের মতো পারফেক্ট হয়েছে, যাতে আমরাও খেতে পারি। তো আমি এভাবে করেই ডেকোরেশন করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।